প্রায় অনেকেই জানে না খাসির মাথা কিভাবে রান্না করতে হয়, তাই আজকের রেসিপি আপনাদের জন্য। Hello friends, welcome back to my channel or Facebook page. অনেকেই খাসির মাথা ভুনা করে থাকে, আজকে আমি মুগ ডাল দিয়ে রান্না করে দেখাবো। তো চলো বন্ধুরা আমার সাথে। এখানে খাসির মাথা কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। খাসির মাথার মধ্যে বিজলি একটা পদার্থ থাকে, তাই আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে মাংসের সাইজ একটু বড় করে রেখেছি, কারণ সিদ্ধ হয়ে যাওয়ার পরে আরও ছোট হয়ে যাবে, ভেঙে যাবে, খেতে ভালো লাগে না। তাই আমি একটু মিডিয়াম সাইজে মাথার টুকরাগুলো করেছি। তারপর আদা, রসুন, পেঁয়াজ একসাথে গ্রেট করে নিয়েছি, টমেটো নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, পেঁয়াজ কুচো করে নিয়েছি। এখন শুকনো মশলা রেডি করে নিব। দারচিনি, লবঙ্গ, এলাচ, গোলমরিচ, ছোট্ট একটা জায়ফল নিয়েছি, সাথে গোটা জিরে, গোটা ধনে দিয়ে ভালো করে টেলে নিব বা ভেজে নিব। শুকনো মশলাগুলো ভেজে নেওয়ার পরে হামানদিস্তা দিয়ে গুঁড়া করে নিব। তারপর মুগ ডালগুলো ভালো করে ভেজে নিব ব্রাউন কালার হওয়া পর্যন্ত। বেশি কড়া করে ভাজবো না, বেশি কড়া করে ভাজলে আবার খেতে ভালো লাগবে না। ডালের কালার ব্রাউন হয়ে আসলে আমি ডালটা নামিয়ে রাখবো। রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, সয়াবিন তেল দিয়েছি, সাথে অল্প সর্ষের তেল দিয়েছি। এখন দিয়ে দিব তেজপাতা আর পেঁয়াজ কুচো। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিব। পেঁয়াজ যখন নরম হয়ে আসবে তখন দিয়ে দিব আদা, রসুন ও পেঁয়াজ বাটা। বাছতে বাছতে যখন দেখব আদা রসুনের গন্ধ চলে গেছে তখন দিয়ে দিব মরিচ মশলা, হলুদ। মরিচ মশলাগুলো পুড়ে না যাওয়ার জন্য সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নিব।
মরিচ মশলার উপর যখন দেখবে এভাবে তেল ভেসে উঠেছে, তখন বুঝবে তোমার মরিচ মশলা কষানো হয়ে গেছে। এখন আমি মাংসগুলো দিয়ে দিব। ভালো করে উল্টে পাল্টে খাসির মাথাগুলো কষিয়ে নিব। এই কষানোর মধ্যে মাংস যাতে হাফ সিদ্ধ হয়ে যায়। এখন পরিমাণ মতো লবণ আর ভাজা মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিব। মাংস কষা হয়ে আসলে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানির পরিমাপটা এমনভাবে দিতে হবে যাতে মাংস সিদ্ধ হয়ে ডালও সিদ্ধ হতে পারে এমন। এখন খাসির মাথা এইটি পারসেন্ট সিদ্ধ হয়েছে, তাই আমি ডালগুলো দিয়ে দিচ্ছি। ডাল প্লাস খাসির মাথা বিশ পারসেন্ট সিদ্ধ হয়ে গেলে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে।
ডালও প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি মাথার ব্রেনগুলো দিয়ে দিব। ব্রেন বা মগজ যাই বলেন না কেন, এগুলো দিয়ে দিব। আগে যদি দিয়ে দিতাম তাহলে মগজগুলো ফেটে যেত, খুঁজে পাওয়া যেত না। সাথে টমেটো টুকরো করে দিয়েছি, এতে করে তরকারির গ্রেভিটা ঘন হবে আর খেতেও খুব ভালো লাগবে। এখন চার পাঁচটার মতো কাঁচামরিচ দিয়ে দিব। আমি কাঁচামরিচের মুখের অংশ কেটে দিয়েছি, এতে করে ফ্লেভারটা ভালো আসবে, খুব বেশি ঝাল হবে না। আমার রান্না শেষ, ডালও সিদ্ধ হয়েছে, তরকারির গ্রেভিটাও ঘন হয়েছে। তো এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি সুস্মিতা বিদায় নিচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।